দেখুন বন্ধুরা, আমি ধান খেতে নর্মাল ধান লাগাচ্ছি। ধান খেতে আমি কীটনাশক স্প্রে করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখুন, একটি সুপারি পাইলাম, ঠিক আছে। সুপারি বাগানে মোটরের ড্রেন আছে, মোটরের ড্রেন থেকে আমি পানি নিচ্ছি। এই যে পানি নিতে যাচ্ছি, নিতে যাচ্ছি, নিতে যাচ্ছি, নিতে যাচ্ছি। একটু কিছুক্ষণ দেখেন পানি নেওয়াটা, তারপর আমি স্প্রে করাটাও আপনাদের দেখাবো। এই যে পানি এভাবে করে সুন্দরভাবে পানি ঢালতে হবে, পরিষ্কার পানিটা নেওয়ার চেষ্টা করতেছি। এটা আমি নিজেই রিতেশ দেবনাথ। গ্রামে বাড়িতে গেলে আমার এই সব কাজ বাজ করতেই সময় চলে যায়, তেমন ফেসবুকে একটা সময় দিতে পারি না। তবে বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকবেন, হতাশ হবেন না। আমি যখন আবার জবের স্থলে আসি তখন আমি আপনাদের পুরা উড়াধুরা সাপোর্ট দিয়ে থাকি, ঠিক আছে।
তুই যাই।
তাহলে আপনারা আমার সঙ্গে থাকবেন না কেন? এই যে দেখুন, এখন আমি কিন্তু স্প্রে করতে চলে আসলাম। এই যে আমার এখানে প্রায় 1 বিঘা জমি, ঠিক আছে। এই এদিকের ভাষায় বিঘা বলে, আমাদের ওদিকে প্রায় দোন বলে, ঠিক আছে। ওখানে 1.5 দোন মাটি 1 বিঘা, এদিকের 1 বিঘা, ঠিক আছে। কম বেশি 1 বিঘা আর কি, একটু কম। এই যে স্প্রে করতেছি আমি, আমার ছোটো ভাই ক্যামেরায় আছে, ভিডিও করতেছে, ঠিক আছে। আমি স্প্রে করতেছি। এই স্প্রে মেশিনটা হচ্ছে চার্জার মেশিন। স্প্রে আগে তো আমার বাপ দাদারা ব্যবহার করতো হাতে ঠাসা মেশিন, এখন কিন্তু হাতে ঠাসা মেশিন নেই। এখন এই মেশিনটা হচ্ছে চার্জার। এই যে চার্জার মেশিন দিয়ে আমি আর কি এই স্প্রে করতেছি। স্প্রে করতে করতে দেখেন, স্প্রে মনে হয় মুখাটার স্পিড বেশি, তো আমি প্রথম অবস্থায় বুঝতে পারি নাই যে আমার প্রথম এক ট্যাঙ্কি স্প্রে আমার দু লাইন গেতেই শেষ হয়ে গেছে। আমি যেভাবে যাচ্ছি এভাবে কিন্তু দু লাইনেতেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। তবে তাই পরবর্তী স্প্রেটা আমি যখন করব তখন আমাকে প্রচুর পরিমাণে হাঁটতে হবে, ঠিক আছে। মানে রানিংটা আমার বেশি থাকতে হবে। এরকম নর্মাল রানিংয়ে গেলে কিন্তু আমরা পুরো জমিটা যতটুকু পরিমাণ নিয়ে আসছি ওই পরিমাণ ওষুধ দিয়ে আমরা কিন্তু পুরো জমিটা শেষ করতে পারবো না। তাই আমাকে পুরো জমিটা শেষ করতে গেলে তাই আমাকে একটু হাঁটার স্পিডটা বাড়িয়ে দিতে হবে। এখন দেখবেন আমি হাঁটার স্পিড বাড়িয়ে দিব, ঠিক আছে। এখন আবার ওইখান থেকে শুরু করছি, দুই লাইন কিন্তু ভাই বেশি না, ওই যে দেখেন ওইখান থেকে আবার শুরু করলাম। শুরু করার পরে দেড় লাইনে আমার শেষ হয়েছিল, ঠিক আছে।
এ তাড়াতাড়ি যা।
এখন আবার ওই দেড় লাইন থেকে শুরু করলাম, একটু হাঁটার।